থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের এই ভিডিওতে ঠিক আমি কি নিয়ে আলোচনা করব, আর ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু আজকের আমার এই ভিডিওটা, তাই প্লিজ মন দিয়ে প্রত্যেকটা কথা শোনো। আজকে আমি ভেজাইনাল সম্পর্কে কিছু আলোচনা করব। ভেজাইনাল সম্পর্কে আলোচনা করলেই বা কথা উঠলেই কেন জানি না আমরা আনকমফোর্টেবল ফিল করি। পিরিয়ডের নিয়ে আমরা কথা বলতে তো শিখিনি, আর এদিকে ভেজাইনাল সম্পর্কে কথা শুনলেই ঠিক হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা হয়। আর এটা কিন্তু হয়ও, তাই না? আমরা ভেজাইনাল ডিসকমফোর্ট নিয়ে প্রশ্ন করি না। অতিরিক্ত সাদা স্রাব বা যেটা আমরা বলি হোয়াইট ডিসচার্জ, এরকম সমস্যায় ভুগলেও কিন্তু আমরা সহজে মুখ খুলি না। আর যোনি দেশে ইনফেকশনের কারণে চুলকানি বা জ্বালা হলেও কিন্তু দেখবে আমরা মুখ বুজে থাকি। আমরা ভুলে যাই যে এইসবের ফলেই কিন্তু সার্ভাইকেল ক্যান্সারের প্রবণতা কিন্তু মেয়েদের দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আর এইদিকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যাও কিন্তু বাড়ছে। আর এইগুলো কেন হচ্ছে জানো? ওই যে আমরা মুখ বুজে থাকি তাই। কিন্তু এটা সম্পর্কে যত আমরা কথা বলবো, অর্থাৎ যত বেশি আলোচনা করব, ততই কিন্তু আমরা জানতে পারবো যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। আরেকটা কথা, এত ইনফরমেশন তোমরা কিন্তু কোথাও পাবে না। আর আমি তোমাদেরকে চলো আজকে বলে দেব কোন পাঁচটি ভুল কিন্তু আমরা কখনোই করব না। তার আগে ছোট্ট করে আমার ইন্ট্রোটা নিয়ে নাও। Hi, I am Sonali, welcome back to my channel vlogs with SS, যেখানে প্রতিনিয়ত তোমরা variety beauty tips, makeup tutorial video পাচ্ছ। তাই চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Without any further ado, let's get started. তাহলে প্রথমে জেনে নিই ভ্যাজাইনা ইনফেকশনটা কেন হয়। ভ্যাজাইনাল ইস্ট ইনফেকশন এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, যেটা কিন্তু ব্যাকটেরিয়া থেকে উৎপত্তি হয়। যদিও এই ইস্ট ইনফেকশন শরীরের যে কোনো জায়গাতেই হতে পারে, কিন্তু বেশিরভাগ মেয়েদের ভ্যাজাইনাতেই হয়, যার ফলে ভ্যাজাইনাতে ইচিং বা র্যাশ, দানা বা ব্যথাও হয়। আর এটার কারণেও কিন্তু একটা বড় সমস্যায় আমাদেরকে সম্মুখীন হতে হয়, যেমন হোয়াইট ডিসচার্জটা কিন্তু খুব বেশি পরিমাণে হয় আর ভীষণ ওখান থেকে কিন্তু একটা দুর্গন্ধ বেরো হয়। তাই আমি বলবো যদি কেউ এরকম সমস্যায় ভুগছো তাহলে কিন্তু কোনো ঘরোয়া ট্রিটমেন্ট নয়, সোজা ডক্টরের সাথে কিন্তু কনসাল্ট করবে। তাহলে চলো জেনে নি এবার কোন পাঁচটি ভুল আমরা সর্বদাই করব না। নাম্বার 1, ভ্যাজাইনার ভেতরটা কিন্তু আমরা কখনোই পরিষ্কার করব না। এই ভুলটি কিন্তু ভুলেও করা যাবে না, কারণ ভ্যাজাইনার ভেতরে কোনো ক্লিনিং এজেন্ট দেওয়া উচিত নয়। ভ্যাজাইনার আউটার ভালভা এরিয়াটা পরিষ্কার করা উচিত।
কিন্তু ভেতরটা নয়। তাই এই গুরুত্বপূর্ণ টিপসটা কিন্তু মাথায় গেঁথে নাও। নাম্বার 2, অনেকেই দেখেছি ভেজাইনার ব্যাড স্মেল দূর করার জন্য বেকিং সোডা ব্যবহার করে। কেন? আমি বলবো কেন? দরকার নেই। যে স্মেলটা বের হয় সেটা কিন্তু ন্যাচারাল। আমরা ইন্টারনেট থেকে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাক দেখি, আর যার ফলে আমরা ডিওড্রেনও ব্যবহার করে ফেলি ওই জায়গাতে। আমি বলবো এই সব হ্যাক থেকে শত মাইল নিজেকে দূরে রাখো। হ্যাঁ, যদি দেখো যে কোনো আষ্টা গন্ধ বের হচ্ছে, যেমন হোয়াইট ডিসচার্জ বেশি হওয়ার ফলে প্রচুর পরিমাণে একটা ব্যাড স্মেল বের হয়, তো এটার জন্য কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নাও। নাম্বার 3, ভেজাইনাতে ইচিং হলে অনেকেই দেখেছি বা শুনেছি যে কোকোনাট অয়েল এবং ট্যালকম পাউডারকে মিক্সড করে লাগাচ্ছে। দেখো, এটাতে আমি বলবো যে কিছুক্ষণের জন্য রিলিফ পাবে, বাট এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। এই ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু বি ওয়াশটা ইউজ করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো একটা ক্লিনিং এজেন্ট। পার্সোনালি আমি ইউজ করে দেখেছি। না না, এটা কখনোই কিন্তু আমি প্রমোট করছি না, আমি পার্সোনালি ইউজ করেই এটা আমি তোমাদের কাছে শেয়ার করছি জাস্ট। তবুও তোমরা ডক্টরের সাথে কনসাল্টও করে নিতে পারো। নাম্বার 4, পিরিয়ড হলেই একটা প্যাডেই আমি সারা দিন সারা রাত কাটিয়ে দেবো। কেন? এই মেন্টালি থেকে শত মাইল নিজেকে দূরে রাখো। সব সময় চেষ্টা করো 4 থেকে 5 ঘন্টা পর পর প্যাড চেঞ্জ করা। আমাদের উচিত যদি আমরা 4 থেকে 5 ঘন্টা পর পর প্যাড চেঞ্জ না করি তাহলে ইস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। তাই একটা মাত্র প্যাড বাঁচাতে গিয়ে এই ইনফেকশনের কারণে অতিরিক্ত টাকাও কিন্তু খরচ হয়ে যাবে। তাই আমরা আজ থেকে মাথায় ঢুকিয়ে নেব যে প্যাড আমরা চেঞ্জ করব 4 থেকে 5 ঘন্টার মধ্যেই। নাম্বার 5, অনেকেই আছি সিনথেটিক আন্ডারওয়্যার ইউজ করব, এতে নাকি আমাদেরকে খুব সেক্সি লাগবে। কিরকম একটা বোকা বোকা হাস্যকর যুক্তি, তাই না? আরে বাবা, সিনথেটিক আন্ডারওয়্যার পরলে আমাদের যে ভেজাইনা এরিয়াটা খুব তাড়াতাড়ি সোয়েট হয়ে যায়, যার ফলে এখান থেকে ব্যাকটেরিয়া বিল্ড আপ হয়, আর এই সবের কারণে ইস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনাও কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তাই আমি বলবো no synthetic underwear, use cotton underwear. তো চলো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা অনেক কিছু জানতে পেরেছো। তাও যদি তোমাদের মনে কিছু এইসব রিলেটেড কিছু প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যেই ভুলগুলো আমি করতে না করলাম সেগুলোর দিকে অবশ্যই করে ধ্যান দিও। ও হ্যাঁ, যদি বিউটি রিলেটেড বা মেকআপ রিলেটেড বা হেয়ার রিলেটেড যদি কিছু প্রশ্ন থাকে সেখানেও কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। আর ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.